আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো মুচমুচে পেঁয়াজু কীভাবে বাছতে হয়, রেসিপিটাই দেখাবো। তো এইখানে হচ্ছে আমি খেসারির ডাল নিয়ে নিয়েছি, এটা ভিজিয়ে রাখলাম। তারপর হচ্ছে আমি ব্লান্ডার করে নিয়েছি। আর ব্লান্ডারটা কিংবা যদি ফাটায় বাটতে হয় এমনভাবে বাটতে হবে যাতে ফিনিশিং না হয়, কিছুটা আস্ত থেকে যায়। যে দেখতে পাচ্ছেন ফিনিশিং হলে কিন্তু সুন্দর হবে না পেঁয়াজু, একেবারে মুচমুচে হবে না, সুন্দর হবে না, খেতেও ভালো লাগবে না কিন্তু। এই জন্য কিন্তু আমি এই যে খেসারির ডালটাকে কিন্তু একেবারে ফিনিশিং একেবারেই করিনি। এখন আমি যে যে উপকরণগুলো মিশাবো, এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু একটু খেতেও ভালো লাগবে আর পেঁয়াজু আসলে অনেক সুন্দর হবে। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে কিছু পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে হচ্ছে আমি এখানে যে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, এখানে একসাথে মিক্সড করা আদা রসুন পেস্ট। তো এই সবগুলো আমি এখন উপকরণগুলো দিয়ে এখন হচ্ছে মেখে নিব ভালোভাবে, ভালোভাবে মাখবো সুন্দর করে সবগুলো যাতে সুন্দর করে মিশানো হয়। তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজটাকে একটু কষলে নিচ্ছি ভালোভাবে যাতে করে সবগুলো একেবারে মিশে যায়। তারপরে হচ্ছে মাখানোর পরে হচ্ছে আমি পেঁয়াজগুলো বাছতে যাব। তো কিভাবে বাছবো সেটাই দেখাবো, একেবারে যাতে করে মচমচা থাকে সুন্দরভাবে। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি রাখলাম। তারপরে হচ্ছে গরম হওয়ার পরে হচ্ছে আমি পেঁয়াজটা হাতের শেপ অনুযায়ী দিয়ে দিচ্ছি। আসলে বড় ছোট নিজের ইচ্ছা মতো করতে পারুন, হাতের শেপ অনুযায়ী যদি নিয়ে একটু গোলাকার করে হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিবেন। তা আমি হচ্ছে হাতের শেপ অনুযায়ী গোলাকার করে দিয়ে দিচ্ছি। সবগুলাই কিন্তু আমার একই সাইজ হচ্ছে। কেউ যদি বড় ছোট করতে চান ওটা নিজের ইচ্ছা মতো করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমারগুলো আমি সবগুলাই দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে কিছুক্ষণ পরে আমি একটু উল্টে দিচ্ছি। কালারটা চেঞ্জ হলে কিন্তু একটুখানি উল্টে দিতে হবে। আর এটা হচ্ছে নির্ভরতা নিজের মধ্যে আসলে, যাতে পোড়া না যায়। পোড়া গেলে কিন্তু ভিতরে হয় না, এমনিতে উপর দিয়ে হয়তো বা পোড়া যায়। এটা একটুখানি বাছতে হবে বেশিক্ষণ সময় নিয়ে। তো আবারও কিছুক্ষণ পরে আমি আবারও উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে যখন সুন্দর একটা কালার আসবে, একেবারে পেঁয়াজুর যে একটা কালার আসে সুন্দর, ওই কালার অবস্থায় তখন তুলে নিতে হবে। এতে করে কিন্তু পেঁয়াজুটা সুন্দর মচমচা থাকে। দেখতেই পারছেন আমার এখানে কত সুন্দর একটা কালার এসেছে। তো এখন আমি একটা প্লেটের মধ্যে টিস্যু দিয়ে দিয়েছি, যাতে করে যে পেঁয়াজের ভিতর তেল থাকে এটা টিস্যুতে টেনে নিয়ে, আমি এই জন্য কিন্তু টিস্যুটা দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি পেঁয়াজগুলো সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। আমার সুন্দর একটা কালার চলে এসেছে, আর কিন্তু খুবই সুন্দর মচমচা, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসলো। আর তেলের ভিতর থেকে আমি এই যে পেঁয়াজুর গুঁড়াগুলো পড়লো ওগুলো হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমার আরও কিছু পেঁয়াজু বাছবো।
তো আমি আগের মতো সুন্দর করে এভাবে হাত দিয়ে গোলাকার শেপ করে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলো আমি দিয়ে দিয়েছি। আমার কিন্তু পেঁয়াজু একেবারে শেষ, আর কোনো এখানে খেসারির ডাল যে বাটা ওগুলো নেই। এখন হচ্ছে দেওয়ার পরে হচ্ছে আমি কিছুক্ষণ পরে আবারও উল্টিয়ে দিচ্ছি আগের মতো। বললাম না, এটা যে আসলে নিজে বুঝতে হবে যে কখন কালার আসে, কখন সুন্দর একটা ইয়ে আসে। তো কিছুক্ষণ পরে আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে নিচ্ছি যাতে করে পোড়া না যায়। আমি আবারও বলছি, অনেকক্ষণ ধরে বাছতে হবে আর আগুনটা থাকতে হবে মিডিয়ামে, যাতে করে পোড়া না যায়। মিডিয়াম আগুনে সুন্দর করে কিন্তু ভিতরেও হয় এগুলা। তো আমার সুন্দর কালার চলে আসলো, দেখতে পারছেন পেঁয়াজুর যে একটা কালার আসে সুন্দর, ওই কালারটা আসলে দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার কিংবা কত সুন্দর পেঁয়াজুগুলো আমার সবগুলোই কিন্তু একই সাইজের হয়েছে, কোনোটা বড় ছোট হয়নি। আসলে এটা ছোট করতে চাইলে আর একটু ছোটও করতে পারেন, আর একটু বড়ও করতে পারেন। যাই হোক, এই যে আমার হয়ে গেছে সবগুলো পেঁয়াজু তৈরি করা। রমজানের জন্য স্পেশালি এই পেঁয়াজুগুলো সবারই লাগে আসলে। তো এইভাবে করে তৈরি করে নিতে পারেন সুন্দর করে পেঁয়াজু, এতে করে কিন্তু মজা হয় এবং কিংবা একেবারে মচমচা হয়। আমি কিন্তু আপনাদেরকে একটা ভেঙে দেখাবো যে কেমন হয়েছে। আসলে ওটা তো আমি হয়তো বা সাউন্ডটা দিতে পারছি না, সাউন্ড দিলে বুঝতে পারবেন, কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে আমার পেঁয়াজু তৈরি করা। তো যদি ভালো লাগে আমার এই যে পেঁয়াজু রেসিপি, আপনারাও এইভাবে তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।